হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আর আজকে তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আমি কোথায় থাকি আর কোথায় কোথায় ভিডিও বানাই তা আজকে তোমাদেরকে দেখাবো সবটাই, তার জন্য সবাইকে আমার সাথে থাকতে হবে। চলো, এই দেখো আমার বাড়ির তুলসী মাতা। এবার চলো দেখায় আমার রুমটা। রুমে যাওয়ার আগে বন্ধুরা সবাই আমার দেখো, এই যে গোপুসোনাকে একটু দর্শন করে নাও। আমার গোপুসোনা কত সুন্দরভাবে বসে আছে। এই দেখো, এইটা আমার রুম, আমি এখানটায় থাকি। এসো, এইটা হলো আমাদের কিচেন রুম। খুব ছোট রুমটা, তাই হচ্ছে সব জিনিস রাখার খুব সমস্যা হয়। আর এইটা হচ্ছে বাথরুম। বন্ধুরা, বাড়িটা খুব পুরনো। আর এই যে ছাদে যাওয়ার সিঁড়ি, এখানে সাইকেল আছে আমার ছেলের একটা, আর এটা পুরনো সাইকেল, ব্যবহার হয় না, পড়ে আছে। দেখো বন্ধুরা, এই যে এই গলিটাতে আমি আগে প্রচুর ভিডিও বানাতাম প্রথম প্রথম, এখনও বানাই, এখন কম। এই যে আমাদের নিচে উপর করে 10 কামরা রুম আছে। এই দেখো, এটা 3 নাম্বারে পড়লো, এটা 4 নাম্বারে। এই 4 নাম্বার রুমটাতে আমি ছিলাম যখন প্রথম এসেছিলাম এখানে। আর এই দেখো, এইটা 5 নাম্বার। আর এই যে দুটো রুম দেখা যাচ্ছে, যাদের বাড়িতে থাকি তারা ওই দুটো রুমে থাকে। আর ওই যে ফাঁকা যে জায়গাটা দেখা যাচ্ছে, ওখানেও মাঝে মাঝে আমি ভিডিও করি। আর এই সাইডের বাড়িটা হচ্ছে মিষ্টি কারখানা, এই সাইডেরটা। চলো, এই যে এই মিষ্টি যে কারখানা তার সামনের দিকটা। আর এই গাড়িটা তো তোমরা প্রায়ই দেখো আমার ভিডিওতে। এই যে এই রাস্তাটাতেই আমি ভিডিও বানাই এখানটায়। এইটা আমাদের ছাদ। আর এই যে আমার বাড়ির আগলের দিকের গেট, এই যে এইটা আমার বাড়ির আগলের দিকের গেট। ড্রেনটা এত মানে নোংরা জমে গেছিলো, তাই একজন এসে নোংরাগুলো তুলে রেখেছে, ক্যাচড়া গাড়ি এসে নিয়ে যাবে। আর এটা আমাদের বাড়ির সামনেই নতুন দোকানটা হয়েছে। দেখো আঙ্কেল আর ওই যে আন্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই আঙ্কেল আন্টির বাড়িতেই আমি বাড়ির ছাদের উপরে ভিডিও বানাই। দেখো এই যে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। আর এই যে আঙ্কেল আন্টিদের দুটো রুম, এই দুটো রুমও, এগুলো বাথরুম। আর এই যে দুটো রুম, এগুলো হচ্ছে সব ভাড়ায় দেওয়া আছে। আর এই দেখো দোকানের সব জিনিসপত্র এখানে রয়েছে। আর চলো সিঁড়ি উঠছি। আমার কথাগুলো যদি কোনো ভুল হয়ে থাকে সবাই কমেন্টে জানিও, কারণ আমি ঠিকঠাকভাবে এখনও কথা বলতে পারছি না, নতুন করছি তো তাই। এই যে এই ছাদটাতে ভিডিও করি, দেখো এই যে এদিকটাই ছাদ আর ওই রাস্তা গলি ছাড়া আর কোথাও জায়গা নেই বন্ধুরা। কারণ এখানে দেখো চারপাশে শুধু বাড়ি আর বাড়ি, তাই আর রাস্তাটা যে ভিডিও বানাই, মেয়ে অনেকে সবাই হাসে জানো তো, কিন্তু কিচ্ছু করার নেই, এছাড়া আর কোথায় করব বলো, হাসলেও কিছু করার নেই। আমার যেটা লক্ষ্য আমি সেই দিকে এগিয়ে যেতে চাই। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই হচ্ছে লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কোথাও যদি ভুল হয়ে থাকে কমেন্ট করে জানিও, আর নিজেদের মনে করে আমাকে সবাই ক্ষমা করে দিও। টাটা, সবাই ভালো থেকো।